আসসালামু আলাইকুম। আপনাদের এই শীতের জন্য আমরা প্রস্তুত করেছি বিশাল কোটির সমাহার। তা কিন্তু ক্যামেরায় দেখেই বুঝতে পারতেছেন বা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন যে আমরা কত পরিমাণ কোটি এবার আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছি। সো এটা পুরাটা জুড়েই কিন্তু আমাদের পুরা শোরুম জুড়েই কিন্তু শীতের কোটি এবং এই দিকেও কিন্তু রয়েছে শীতের সেই কোটিগুলা, যেগুলা আপনাদের জন্য আমরা প্রস্তুত করেছি। এবং এই দিকেও যদি দেখাই আমি, এই যে কোটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার শীতের জন্য আমরা এই কোটিগুলা উঠাইছি। সো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের MRF fashion থেকে কোটি সংগ্রহ করতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক দিবেন কোটির জন্য এবং আমাদের পেজে সবগুলা কোটির আপনার ই দেওয়া থাকবে, ছবি দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।